তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো দেখো, আমি ট্রুথ ফাংশন থেকে এখন যে লজিকটা এক্সট্রা ক্লাস করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। যারা এই লজিকটা পারছো না, আশা করি এবার এই লজিকটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট পারবে। সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারের বৈধতা বিচার করো, মানে সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারের বৈধতা বিচার। তো এই এই লজিকটা দেখো, পি ভেল কিউ not Q অতএব পি, এটা এটা হচ্ছে তোমার সত্য মূল্য নির্ণয় না, কিন্তু এটা শত সত্য বলতে পারবে না, শত মিথ্যাও বলতে পারবে না, আপত্তিকও বলতে পারবে না। তো এটার বৈধতা বিচার, তার মানে এখানে তোমাকে এই ট্রুথ ফাংশানে এই ধরনের লজিক তোমাকে বলতে হবে, হয় বৈধ বলতে হবে, না হলে অবৈধ বলতে হবে। তো পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো আসবে, সেটা এমসিকিউতে হোক আর এসিকিউতে হোক। তো কীভাবে আসবে সেটা তো লজিকটা সরাসরি এমসিকিউতে দিলে এরকম লজিক বলে দিবে, বৈধ অবৈধ বলবে। তো সেগুলো আমি তো M C Q, S C Q plus logic class, extra class প্রত্যেকটা অধ্যায় কিন্তু কমপ্লিট করে দিয়েছি। কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে, কীভাবে আসবে, কিন্তু লজিকগুলো তো তোমাদের করতে হবে। তো প্লিজ ফুল টিউশনটা তোমরা কিন্তু প্লে লিস্টটিকে দেখে নেবে। আর যারা এই লজিক পারছো না, ফটাফট দেখে নাও। আশা করি এবার দেখার পর আর এক মিনিটও লাগবে না বাকি ক্লাসগুলো তোমাদের করতে। আমি সহজে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি কীভাবে এটার তোমার বৈধতা বিচার করবে, কীভাবে বৈধ বলবে আর কীভাবে অবৈধ বলবে। এই ধরনের লজিকেরকে ভালো করে দেখো, এখানে কিন্তু এক লাইনের লজিকটা নেই, এখানে যে নিচে আছে, তার মানে এটা আশ্রয়বাক্য। বৈধতা বিচার মানে মনে রাখবে সেটার ক্ষেত্রে আশ্রয়বাক্য আছে, তার মানে এই যে প্রথম লাইনটা আশ্রয়বাক্য, এটা দুটো আশ্রয়বাক্য, এটাকে সিদ্ধান্ত। এখানে যে তিনটা ফুল স্টপ আছে তার মানে আশ্রয়বাক্য, আশ্রয়বাক্য, সিদ্ধান্ত, তোমার দুটো আশ্রয়বাক্য আছে, সিদ্ধান্ত। তো এক্ষেত্রে এই লজিকগুলোর ক্ষেত্রে তোমরা সত্য শত সত্য বলতে পারবে না, শত মিথ্যা বলতে পারবে না, আপত্তিকও বলতে পারবে না, কিছুই বলতে পারবে না। এখানে বলতে এখানে কিন্তু এটাও কিন্তু সত্য সারণীর সাহায্যে, টেবিলের সাহায্যে করতে হবে। কিন্তু এই ধরনের লজিকে যদি তুমি শত সত্য বা শত মিথ্যা বলো তাহলে কিন্তু জিরো পেয়ে যাবে, ঠিক আছে? মনে রাখবে বৈধতা বিচার মানে এই ধরনের লজিকগুলো বৈধতা বিচার করতে হয়। যেখানে আশ্রয়বাক্য থাকবে সেখানে সেখানে সিদ্ধান্ত থাকবে। তো এই ধরনের বৈধতা বিচার সেখানে মনে রাখবে হয় বৈধ বলতে হবে, নাহলে অবৈধ বলতে হবে। তো সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় বললে সেটা শত সত্য শত মিথ্যা আগেই করে দিয়েছি। আর এটার ক্ষেত্রে বৈধতা বিচার মানে হ্যাঁ এটা বৈধ নাহলে অবৈধ। তো দুইটা লজিক নিয়েছি, একটা বৈধ আর অবৈধ। তো দুইটা লজিক বুঝলেই বাকিগুলো তোমরা বুঝে যাবে, ঠিক আছে? তো ফটাফট তোমরা বুঝে নাও। তার আগে একটা কথা বলছি, প্লিজ পরীক্ষার আগে আজকের মধ্যে প্রত্যেকটা অধ্যায় লজিক, এমসিকিউ, এসিকিউ, নোট সব কিছু তোমরা ক্লাসগুলো একবার হলেও করে যাবে। একবার কোন অধ্যায় থেকে লজিক ঘুরে আসতে পারে, কোন প্রত্যেকটা লজিক একবার করে দেখলেই তোমরা পারবে, ঠিক আছে? তো প্লিজ প্রত্যেকটা সমস্ত টিউশন কিন্তু কমপ্লিট হয়েছে, প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে, প্লে লিস্টে দেখে নেবে। যে এখানে যে অধ্যায় main class, extra class, double double class, ইউটিউবের প্রথম চ্যানেল। তো ফটাফট কোনো আর সময় নেই, তো আমি তোমাদের করে দিচ্ছি, বাকি ক্লাসগুলো তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তাহলে এই অধ্যায় থেকে আর কোনো প্রবলেম থাকবে না, এই লজিকটা করে নাও, আর কোনো প্রবলেম নেই। বাকি ক্লাসগুলো তোমরা প্লে লিস্টটিকে দেখে নেবে, জলের মতো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, ঠিক আছে? তো দেখো লজিক করতে গেলে ট্রুথ ফাংশন থেকে লজিক করতে গেলে আমাদেরকে কয়টা সূত্র কিন্তু জানতেই হবে। আমি প্রত্যেকটার ক্ষেত্রেই বলেছি। তো কী সূত্র ফটাফট আমি এখন কিন্তু সহজে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, কারণ আরও অনেক ক্লাস করাতে হবে। কি ভালো করে দেখে নাও, <clears throat> dot একটা লাইনে বুঝে যাও। ডটের সূত্র, ডট এর ফুল স্টপটাকে বলে ডট বলে, আশা করি পরিচিত হয়ে গেছো ক্লাস করতে করতে, পরীক্ষায় চলে এসেছে আর কি। ডট, এটা ফুল স্টপ ডট, ডটের ক্ষেত্রে মনে রাখতে হবে টি ডট টি হয়, বাকি সব এক লাইন মুখস্থ রাখলে হয়ে যাবে। টি ডট টি হয় বাকি সব, মানে ডট টি ডট টি হয় বাকি সব হয়। ভেলের ক্ষেত্রে মনে রাখবে ভেল, ভেলের ক্ষেত্রে মনে রাখবে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, মানে এফ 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 হয় বাকি সব টি হয় এই সূত্রের ক্ষেত্রে, ব্যাস। নালের ক্ষেত্রে এটাকে ইমপ্লাইসও বলা হয়, নালও বলা হয়। টি নাল এফ, প্রথমে টি তারপরে এফ যদি থাকে তবে এফ হয়, বাকি সব টি হয়। নালের ক্ষেত্রে বা ইমপ্লাইসের ক্ষেত্রে টি নাল এফ হয়, বাকি সব টি হয়। ট্রিপল বার, এই এই তিনটাকে বলা হয় ট্রিপল বার বা ইকুইভ্যালেন্ট বা দ্বিপ্রাকল্পিক বচন। বাকি প্লে লিস্ট দেখে নেবে, লজিক এমসিকিউ লিখে দিয়েছি, বাকি ক্লাসগুলো করবে, এই ক্লাসটা করার পর আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো করে দেখো, তাহলে ট্রিপল বারের ক্ষেত্রে কি টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তার মানে কি সমমানে, এটাকে সমমানও বলা হয়। এই সমমানের ক্ষেত্রে টি এ টি এর টি হবে, আবার এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। বাকি মানে এটার ক্ষেত্রে এরকম যদি খুঁজে না পাই, টি টি খুঁজে না পাই, আর এফ এফ ও যদি খুঁজে না পাই তাহলে এফ লিখে দিব। আর এটা নেগেশন, নেগেশন কিছু সিঙ্গেল ডিজিটে কাজ করে, মানে not T not F এরকম। তো আলটিমেটলি এই লজিকগুলো টি এফ এর সাথে ট্রুথ ফাংশন মানে কি সত্য মিথ্যার সাথেই এগুলো হচ্ছে সূত্রগুলো প্রয়োগ করতে হবে, এখানে কোনো সংখ্যার সাথে না। তার মানে নট টি, তার মানে সত্য না, তাহলে মিথ্যা, not F মানে মিথ্যা না, তার মানে সত্য। ক্লিয়ার? এবার বিষয় হচ্ছে এই ধরনের লজিকগুলোই আগে যে ট্রু সত্য সারণীর সাথে যে লজিকগুলো করলে একই লজিক, কিন্তু বিষয় হচ্ছে এখানে আগে যেমন এক লাইনের লজিকটা আসতো, শেষে আগে আগে ভেঙে দিতে, তারপর শেষে জোড়া দিয়ে দিতে সত্য সারণীর সাথে সত্য মূল্য নির্ণয়। এখানে জোড়া দেওয়া জোড়া দেওয়ার কিছুই নেই, এখানে হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা করে। তো এক একটা লাইনে যতগুলো লজিক ততগুলোই ঘর হবে। এখানে এক লাইনের লজিক আনতে পারবে না, কারণ এগুলো সবগুলো আশ্রয়বাক্য, এগুলো আশ্রয়বাক্য, এটা আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত, ঠিক আছে? তো এখানের এখানের লজিকটা আলাদা। একইভাবে এটাও এটাও কিন্তু সত্য সারণীর সাহায্যে করতে হবে, কিন্তু এটার যতগুলো সূত্র ততগুলো ঘর। এটা লজিকের ক্ষেত্রে যতগুলো সূত্র ততগুলো ঘর, জোড়া দেওয়ার কিছুই নেই, ঠিক আছে? তো যে লজিকে যেটা থাকবে সে সে লজিকে সেটাই জোড়া দিতে হবে, কিন্তু এক লাইনে লজিক এখানে আসবে না। এক লাইনে গোটা লজিকটা যেমন আসতো ওটা আলাদা, এটা আলাদা, কিন্তু একইভাবে করতে হবে, একই নিয়মে করতে হবে। তো প্রথম লজিকটা ভালো করে দেখে নাও, P vel Q not P, তার মানে একটা আশ্রয়বাক্য দুটো আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত। তো প্রথমকার লজিকটা আমরা করে নিই ফটাফট। তার মানে এখানে ভালো করে দেখে নাও, গোটা লজিকটার মধ্যে কি পি আছে না কিউ আছে? হ্যাঁ, পি কিউ আছে, তাহলে একইভাবে হবে। পি কিউ থাকলে টোটাল কয়টা সারি হবে? চারটা সারি হবে। তো প্রথমকার লজিকটা আমরা করি, ঠিক আছে? প্রথমকার লজিকটা টুকে নিই, পি ভেল কিউ, হুম P vel Q not Q not Q, অতএব পি টুকে নিলাম। এবার লজিকটা আমরা করি, ঠিক আছে? এই লজিকটা আমরা প্রথমে করি। তো পি কিউ আছে, তাহলে কি করবে? টোটাল চারটা সারি নিবে, চারটা সারি, এই যে এক, এই যে একটা সারি, দুটো সারি, তিনটে সারি, চারটা সারি, এক দুই তিন চার, চারটা সারি হলো, চারটা সারি। চারটা সারি নেওয়ার পর কি কাজ? পিকে আলাদা করে দাও, একইভাবে ওই লজিকটা একই, শুধু ফিনিশিংটা আলাদা।
ব্যাস টেবিলটা একই, ব্যাস হয়ে গেল। তারপরে কাজ কি, যতগুলো সূত্র ততগুলো ঘর, এখানে যতগুলো সূত্র ততগুলোই ঘর। এখানে এক লাইনে গোটা লজিকটা আসবে না, কারণ এখানে তো সব আলাদা আলাদা। তো এখানে কটা সূত্র আছে, একটাই সূত্র, তার মানে একটাই ঘর, পি ভেল কিউ, একটাই ঘর। তারপরে কি not Q এর ঘর, তার মানে not Q, not Q হলে তার একটা আলাদা ঘর। আর কি পি নেওয়ার দরকার আছে? না, দরকার নেই। কেন দরকার নেই? কারণ পি তো প্রথমে আছে, আলাদা নেওয়ার দরকার নেই, ব্যাস হয়ে গেল। আর কোনো সূত্র আছে কি? এখানে কোনো সূত্রই হবে না। এখানে যদি এখানে যদি আরও সূত্র থাকতো এই লাইনে, তাহলে ওই সূত্রগুলো তুমি জোড়া দিতে, অতগুলো ঘরই করতো, কিন্তু এক লাইনে গোটা লজিকটা এক লাইনে আসবে না, এটা আলাদা। ভালো করে দেখো আশ্রয়বাক্য আছে, তাহলে কি আর কোনো সূত্র আছে কি নেই? এখানে জোড়া দেওয়ার কিছু নেই, ব্যাস হয়ে গেল। তো তারপরে কাজ কি, তো যেহেতু চারটা সারি, তা চারটা সারি হলে কি হবে, দুইটা টি দুইটা এফ, দুইটা টি দুইটা এফ। প্রথমে প্রথমে ঘরটা হচ্ছে দুইটা টি দুইটা এফ। তারপরে কাজ কি, তারপরে কাজ যেহেতু এখানে দুইটা টি হলো তার হাফ, তার মানে একটা টি একটা এফ, টি এফ, এইভাবে চলবে। প্রথমে যেটা শুরু হবে সেটাই অনুযায়ী চলবে, টি এফ টি এফ চলবে, ব্যাস হয়ে গেল। তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে পি এর মান কোথায় এটা, কিউ এর মান কোথায় এটা, এই ঘরের সাথে কি কিসের সূত্র, ভেলের সূত্র, মানে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। এফ ভেল এফ আছে কি, এফ ভেল এফ নেই, বাকি সব টি, তার মানে টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এই যে এখনই তো আমি তোমাদের দেখালাম, এই যে শুরুতে দেখালাম, এই যে এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো, না থাকলে বাকি সব টি লিখে দেবো, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমি লজিকগুলো লিখে দিলাম শুরুতেই। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি, খোঁজার চেষ্টা করবো ওটাই, ভেলে যেহেতু ভেলের সূত্র এই জন্য এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে, তাহলে এফ ভেল এফই হলো। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল, ব্যাস। এবার কি জলের মতো সোজা, ভালো করে দেখো। এবার কিউ not Q, Q এর ঘর কি, কিউ এর ঘর এটা, কিউ এর ঘরে যা আছে তার বিপরীত হবে। কিউ এর ঘরে যেগুলো আছে সব not Q যেহেতু, তার মানে কিউ এর ঘরে যা আছে তার বিপরীত হবে। এই যে কিউ এর ঘরে কি নট টি, মানে নট টি, তার মানে সত্য না, তার মিথ্যা, মিথ্যা না, তার মানে সত্য, তার মানে not Q মানে কিউ এর ঘরে যা আছে তার বিপরীত হবে। তার টি আছে তাহলে কি হবে, এখানে এফ হবে, এখানে এফ আছে তাহলে এখানে কি টি হবে, এখানে টি আছে তাহলে এখানে কি এফ হবে, এখানে কি এফ আছে তাহলে এখানে টি হবে। হ্যাঁ, হলো ক্লিয়ার। এবার বিষয় হচ্ছে তোমাদের মধ্যে অনেকে কি করো, যেটা ভুল করে থাকো, শেষে যেহেতু সত্য মিথ্যা মেশানো হলো, শেষে তোমরা লিখে দিও আপত্তি। এই জায়গাটাতে তোমরা ভুল করো, কারণ এখানে সিঙ্গেল ডিজিট, এখানে এই যে লজিকটা আছে এটা কি গোটা লাইনের লজিক, এটা কি গোটা লাইনের লজিক যে করলে, এটা ক্ষেত্রে যেহেতু আশ্রয়বাক্য আছে, ভালো করে দেবো, এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা দুটো আশ্রয়বাক্যের সিদ্ধান্ত। এক্ষেত্রে তোমরা এই এই শেষ সারিটা বলতে পারবে না, এটা তো গোটা লজিকটার, ওটা ওটার ক্ষেত্রে তোমরা মূল যে ফল স্তম্ভের সবকটি সারি, গোটা লজিকটার শেষটা দেখতে, তারপর তো হতো এটা গোটা গোটা লজিকটা এই শেষ লাইনটা নাকি, এটা আলাদা। এটা ক্ষেত্রে শতসত্য শতমিথ্যা আপত্তি বলা যাবে না, এই জায়গাটা ভুল করবে না, ঠিক আছে। এই জায়গায় কি বলতে হবে, এখানে বলতে হবে বৈধ অবৈধ। তো মনে রাখবে বৈধতা বিচার কি করে বুঝবে, লজিকটার সিম্বল দেখেই বুঝে যাবে কি করে। এই দেখো ভালো করে দেখো, একটা আশ্রয়বাক্য পরপর আছে, একটা আশ্রয়বাক্য, তার মানে এটা দুটো আশ্রয়বাক্যের সিদ্ধান্ত, তিনটা ফুলস্টপ, তার মানে সিদ্ধান্ত এটা, আর উপরে উপরে আছে এই জন্য আলাদা আলাদা করে লিখছে, তার মানে দুটো আশ্রয়বাক্য, এক্ষেত্রে দুটো আশ্রয়বাক্য।
ঠিক আছে, এটা দুটো আশ্রয়বাক্য, এটা এটাকে সরাসরি এই লাইনেও লিখতে পারতো, এইভাবে এই এই লাইনটাকে এইভাবে লেখা যেতে পারে, এই যে পি ভেল কিউ, পি ভেল কিউ কমা দিয়েও লিখতে পারে, not Q, যেটা হচ্ছে শর্ট প্রশ্নে এমসিকিউতে আসে। আমি শিখিয়েছি কীভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসে প্রত্যেকটা অধ্যায়, লজিকটা আমি ক্লাস কিন্তু অনেক ধরনের করিয়েছি। একটা হচ্ছে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, তারপর দ্বিতীয়ত কী করেছি লজিকগুলো করে দিই, তারপর কী করি কীভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসে এমসিকিউ এসিকিউতে লজিকের প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসে সেগুলো করে দিয়েছি। তো এই ধরনের লজিক ক্লাস কীভাবে আবার ঘুরিয়ে আসে এমসিকিউ এসিকিউতে সেগুলো করে দিই। তো তিন ধরনের ক্লাসগুলো করে একবার করে দেখে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি, ঠিক আছে। তো এই প্রশ্নটা এমসিকিউতে এসিকিউতে আসলে কীভাবে আসবে, পি ভেল কিউ এরকম করে দিয়ে, হ্যাঁ এরকম করে দিয়ে তিনটা ফুলস্টপ দিয়ে মনে করো পি দিল, এটা লিখে দিল বৈধ না অবৈধ, বিভিন্ন অপশন দিল বৈধ অবৈধ শত শত শতমিথ্যা বলতেও পারে। তো এক্ষেত্রে যখনই তোমরা দেখলে যে কমা কমা, এটা এক লাইনে হলে এরকম হবে কমা কমা, তার মানে আশ্রয়বাক্য আশ্রয়বাক্য সিদ্ধান্ত, তার মানে এই লজিকটা তখন রাফ খাতা তখন এরকম করে তোমাকে সঠিক উত্তর বলতে হবে সেটা বৈধ না অবৈধ। ক্লিয়ার হয়ে গেল? তো সেগুলো আমি প্রত্যেকটা ক্লাস করে প্রত্যেকটা অধ্যায় করে দিয়েছি, ক্লিয়ার হয়ে গেল? এবার চলো, তার মানে এই ধরনের লজিক আর এই ধরনের নিচে থাকলে এরকম হবে আর এক লাইনে থাকলে এরকম থাকবে, তাই বলে গোটা লজিকটা এক লাইনে না, কেন? কারণ এখানে কমা দেওয়া, তার মানে আলাদা, এই জন্য তো সিদ্ধান্ত দিয়েছে। তাহলে এটা এটা আর ওই সত্যমূল্য শত সত্য শতমিথ্যা এক লজিক নাই। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো তাহলে এখানে কি বলবো, মনে রাখবে বৈধতা বিচারের ক্ষেত্রে মনে রাখবে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত যদি মিথ্যা হয় তাহলে অবৈধ, আর যদি খুঁজে না পাই তাহলে বৈধ। এখানে কি খোঁজার চেষ্টা করব, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, এটা খোঁজার চেষ্টা করব। বৈধতা বিচারের ক্ষেত্রে যুক্তির সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচারের ক্ষেত্রে একটা ভালো করে মনে রাখো, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা যদি খুঁজে পাই তাহলে লিখে দিব অবৈধ। আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা যদি হয় অবৈধ, বাকি সব বৈধ। কি বললাম? আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা সবার আগে খোঁজার চেষ্টা করব, যদি হয় তাহলে অবৈধ, আর যদি না পাই তাহলে বাকি সব বৈধ। তো আশ্রয়বাক্য এখানে এই এক এটা একটা এটা একটা আশ্রয়বাক্য ঘর, এটা একটা আশ্রয়বাক্য ঘর, দু নম্বর আশ্রয়, দুটো আশ্রয়বাক্য। তো মনে রাখবে দুইটা, যেহেতু দুইটা আশ্রয়বাক্য, কারণ সিদ্ধান্তের ঘর কোনটা, পি এর ঘর, তার মানে সিদ্ধান্তের ঘরে যে এটা, সিদ্ধান্তের ঘর এটা, সিদ্ধান্ত পরে আসবো। আগে আশ্রয়বাক্য, আশ্রয়বাক্য কোনটা, এই যে পি ভেল কিউ, এটা একটা আশ্রয়বাক্য, আর একটা কি ঘর, not Q এর ঘর, এই যে এটা একটা আশ্রয়বাক্য, এর দু নম্বর আশ্রয়, এই দুটো আশ্রয়বাক্য, এই দুটো ঘর আশ্রয়বাক্য। তো এখানে মিলানোর নিয়ম হচ্ছে যে যেহেতু এখানে দুইটা আশ্রয়বাক্য, এই যে পরপর দুটা দুইটা আশ্রয়বাক্য, তাহলে আশ্রয়বাক্য দুইটা আশ্রয়বাক্যকে একই সারিতে একসঙ্গে সত্য হতে হবে, যদি সত্য হয় তবেই সেই সারিটা দেখব। তো খোঁজার চেষ্টা করবো আশ্রয়বাক্য যেহেতু দুইটা, এখানে টি, এখানে এই লাইনটা দেখবো, এই সারিটা দেখবো না। আশ্রয় এই এটা সত্য, এটা সত্য, হ্যাঁ এটা দেখবো, এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য, গোল দিলাম, এটাও সত্য, আমি গোল দিয়ে দিলাম, দেখা দিলাম। আশ্রয়বাক্য সত্য, এটাও আশ্রয়বাক্য সত্য, এটাও আশ্রয়বাক্য সত্য, সত্য।
যদি দুটো আশ্রয়বাক্য একসঙ্গে সত্য হয় তারপরই সেই সারিতে গিয়ে সেই লাইনে লাইনে গিয়ে সিদ্ধান্তের দিকে তাকাবো। সিদ্ধান্ত কি আছে? সিদ্ধান্ত আছে সত্য। তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা কি আছে? নেই। মিথ্যা যদি থাকতো তাহলে কি হতো? অবৈধ হতো। তাহলে এখানে কি অবৈধ হবে? হবে না। বিষয় হচ্ছে আরেক জায়গায় খোঁজার চেষ্টা করবো যে আরও আশ্রয়বাক্যগুলো সত্য আছে কি না, আগে দেখে নিই। যে এখানে একটা একটা মিথ্যা, এখানে একটা সত্য, বাকিগুলো আগে দেখে নেবো। এটা সত্য, এটা মিথ্যা, তাহলে এটার দিকে তাকানো যাবে না। এটা মিথ্যা, এটা সত্য দিকে তাকানো যাবে না। তাহলে মন তাহলে কি মনে রাখবো? মনে রাখবো যেহেতু এর দুটো আশ্রয়বাক্য, কারণ এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, তার মানে এটা একটা আশ্রয়, এটা একটা আশ্রয়বাক্য, এই দুইটা আশ্রয়বাক্য যেহেতু দুইটা আশ্রয়বাক্য একসঙ্গে সত্য হতে হবে, একটা সত্য একটা মিথ্যা হলে হবে না। যেমন বাকিগুলোর দিকে কেন তাকালাম না? কারণ একটা সত্য একটা মিথ্যা তাকাবো না, একটা মিথ্যা একটা সত্য তাকাবো না, এটা সত্য এটা মিথ্যা তাকাবো না, একসঙ্গেই সত্য হতে হবে। দুইটা আশ্রয়বাক্য তিনটা আশ্রয়বাক্য হলে একসঙ্গেই সত্য হতে হবে, তবেই সেই সারিটার দিকে তাকাবো। যেহেতু এই আশ্রয়বাক্য একসঙ্গেই দুটাই সত্য, এই জন্য এই সারি দ্বিতীয় সারিতে তাকালাম। তো দ্বিতীয় সারিতে তাকায় সরাসরি সিদ্ধান্তের দিকে। সিদ্ধান্তের ঘর কোনটা? পি এর ঘর। এই যে সিদ্ধান্ত পি এর ঘর, তো পি এর ঘর এটা। তো আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ। যদি খুঁজে না পাই তাহলে কি করবো? বৈধ। তো আশ্রয়বাক্য সত্য পেলাম, সিদ্ধান্ত মিথ্যা পেলাম না, পাইনি, তাহলে অবৈধ বলতে পারবো না। তাহলে কি বলবো? সরাসরি এখানে বলে দেবো বৈধ। ক্লিয়ার? বৈধ। তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত যদি মিথ্যা পেতাম তাহলে অবৈধ লিখতাম, যদি খুঁজে না পাই তাহলে বাকি সব বৈধ। এবার বিষয় হচ্ছে স্যার যদি আশ্রয়বাক্যগুলো একসাথে সত্য খুঁজে না পাই, মনে করো এটা মনে করো ছিল না, টি এফ, মনে করো এটা টি, মনে করো এটা টি, এটা মনে করো টি হলো, এটা মনে করো এফ হলো, এই বাকিগুলোর মতো এখানে দুটো একসাথে সত্য খুঁজে পাই না, তাহলে কি সরাসরি লিখে দিতে আশ্রয়, এটা তো বৈধ লিখে দিতে, বৈধ। কারণ আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা তুমি তো খুঁজেই পাও না। মনে করো এই দুটো ছিল না, বাকিগুলোর মধ্যে যেমন T F, F T, T F, F T ছিল, মনে করো বাকি এই দুটাও মনে করো ওরকমই হতো, খুঁজে পাওয়া যাচ্ছে না যে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি লিখতে? তাহলে লিখে দিতে বৈধ। কেন? কারণ আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই এটা হচ্ছে বৈধ। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা যদি খুঁজে না পাই তাহলে সরাসরি লিখে দেবো বৈধ, আর আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা যদি খুঁজে পাই তাহলে লিখে দেবো অবৈধ। তাহলে সবার আগে আমরা কি করবো? আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খোঁজার চেষ্টা করবো, যদি পেয়ে যাই তাহলে লিখে দেবো অবৈধ, যদি না পাই তাহলে লিখে দেবো বাকি বৈধ। ক্লিয়ার? এটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে এটা কি? এটা হলো বৈধ। যেহেতু আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা পাইনি আর সিদ্ধান্ত সত্য পেয়েছি, তাহলে এই জন্য বৈধ। ক্লিয়ার? অবৈধ। এবার বাকিটা দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। চলো নেক্সট নেক্সট প্রশ্নের উত্তরটা করি। নেক্সট প্রশ্নটা যে পি নাল কিউ, এটা খোঁজার চেষ্টা করি। P null Q, Q P, এবার এই উত্তরটা করি, এই উত্তরটা করি, ঠিক আছে? তাহলে বৈধ হয়ে গেল, একটা বৈধ শিখে গেলে। এবার অবৈধ দেখো, এটা বাকি পি কিউ আছে, তাহলে টোটাল চারটা সারি হবে, এক দুই তিন চার, চারটা সারি নেওয়ার পর কি কাজ? চারটা সারি নেওয়ার পর পি, পিকে আলাদা সেপারেশন করে দাও, কিউকে আলাদা সেপারেশন করে দাও। তারপরে কাজ কি? তারপরে কয়টা সূত্র আছে দেখো, একটাই সূত্র আছে, পি পি নাল কিউ। আর কোনো সূত্র আছে কি? আর গোটা লজিকটা কোনো সূত্র নেই, ব্যাস হয়ে গেল। এবার কি তাহলে কি করব? এবার হচ্ছে দুইটা টি, দুটা শুরুটা, দুটো এফ, তারপরে দুটো টি হলো তার half T F T F, ব্যাস হয়ে গেল। শুরুটা চারটা সারি হলো শুরুটা টি, দুটো টি, দুটো এফ, তারপরে কিউ এর ঘরে তার হাফ, দুটো টি যেহেতু আছে টি এফ টি এফ এইভাবে চলবে, ব্যাস হয়ে গেল। এবার কি পি নাল কিউ, মানে পি এর ঘরে যা আছে কিউ এর ঘরে, এই দুটোর সাথে কি নালের সূত্র। আর নালের ক্ষেত্রে আমরা কি জানি, কিছুক্ষণ আগে বললাম নালের ক্ষেত্রে কি টি নাল এফ হয়, বাকি সব টি হয়। তো নালের ক্ষেত্রে এই ঘরের সাথে এই ঘরে কি নাল হচ্ছে টি নাল এফ, টি টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে, এই যে এফ, তাহলে এই জন্য এফ দিলাম। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। তো ব্যাস লজিক হয়ে গেল। এবার কি উত্তর কি আমি শত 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 মিথ্যে বলবো? না, বলবো না। কেন বলবো না? কারণ এটা হচ্ছে বৈধতা বিচার। কি করে বুঝলে? এখানে আশ্রয়বাক্য, এই যে এই যে আশ্রয়বাক্য, এই যে আশ্রয়বাক্য অত তিনটা ফুলস্টপ আছে, তার মানে সিদ্ধান্ত, এটা সিদ্ধান্ত, এটাও সিদ্ধান্ত, তার মানে এটা বৈধতা বিচার করতে হবে। এখানে বৈধ বলবে নাহলে অবৈধ বলবে। তাহলে এখানে আশ্রয়বাক্য কয়টা ঘর? এই যে একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়, দুটো আশ্রয়। এখানে খুঁজে খুঁজে লজিকটা করার পর আমরা কি করবো? খুঁজে বার করার চেষ্টা আশ্রয়বাক্য ঘর কোনটা। এই যে এটা একটা আশ্রয়বাক্য, আর একটা কি কিউ এর ঘর, এটা আশ্রয়বাক্য, এটা এটা একটা হুম দু নাম্বার, আর এটা হচ্ছে এক নাম্বার, এটা আশ্রয়বাক্য, ঠিক আছে। তো এটা আশ্রয়বাক্য দুইটা, সিদ্ধান্ত এটা। তো আমরা কি করব? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে কি করব? অবৈধ, বাকি সব বৈধ। তো আশ্রয়বাক্য সত্য ভালো করে দেখো, এইটা আর এটা, এই দুটা ঘরে একসঙ্গে সত্য খুঁজে বার করার চেষ্টা করি। তো এই যে এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য ঘর, এখানে সত্য আছে, এখানে সত্য আছে, হ্যাঁ একটা সারিতে পাওয়া গেছে, বাকিগুলোকে দেখে নিই, এটা মিথ্যা, মিথ্যা নেই, হ্যাঁ এখানেও, হ্যাঁ এই যে এখানেও পাওয়া গেছে, এই যে এখানেও পাওয়া গেছে, একসঙ্গে দুটো সত্য, তার মানে কয় জায়গা পাওয়া গেল? এই যে দুই জায়গা পাওয়া গেল, এখানেও পাওয়া গেল, এখানেও পাওয়া গেল, এখানেও পাওয়া গেল, একসঙ্গে আশ্রয়বাক্য, দুইটা আশ্রয়বাক্য, এখানেও সত্য পাওয়া গেছে, এখানেও সত্য পাওয়া গেছে, কিন্তু এখানের দিকে তৃতীয় সারিতে তাকালে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ঘর, এটা সিদ্ধান্তের ঘর, পি এর ঘর, এই পি এর ঘর সিদ্ধান্ত, তাহলে সিদ্ধান্তের ঘর মিথ্যা। এই আশ্র তৃতীয় সারিতে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, আবার প্রথম সারিতে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত সত্য। এবার তুমি কনফিউজ, তুমি কি করবে, উত্তর কি দিবে, বৈধ লিখবে না অবৈধ লিখবে? মনে রাখবে সবসময় নেগেটিভ, যদি নেগেটিভ দৃষ্টান্ত থাকে তাহলে নেগেটিভটাই ধরা হয়। তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা যেহেতু খুঁজে পাওয়া গেছে, তাহলে উত্তরটা অবৈধই হবে, যতই এখানে সত্য থাক। তাহলে কি করতে হবে? আরও দেখতে হবে যে বাকিও কোনো দৃষ্টান্ত আছে কিনা, শুধু একটা দিকে তাকালে হবে না, আর একটু দেখে নেওয়ার চেষ্টা। যেমন এটা তুমি যদি শুরুতেই এটা খুঁজে পেতে, তুমি আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত, হ্যাঁ তুমি ভাবলে না মিথ্যা তো পাওয়া গেল না, তাহলে লিখে দিলাম বৈধ, না হড়বড়ি করবে না, আর একটু দেখবে আরও আশ্রয়বাক্য দুটো সত্য আছে কিনা, তারপরেই সিদ্ধান্ত। দুইটার দিকে দুই রকম উত্তর, এখানে সত্য এখানে মিথ্যা, সেক্ষেত্রে তুমি নেগেটিভটাই ধরবে, আশ্রয়বাক্য এখানে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, তাহলে এক্ষেত্রে তুমি নেগেটিভটা ধরবে যতই এটা থাকুক, তাহলে কি হলো, এটা অবৈধ।
ক্লিয়ার? তো ব্যাস, এই হচ্ছে লজিক। তো বাকি লজিকগুলো দেখবে জলের মতো ক্লিয়ার শিখিয়ে দিলাম, আর আশা করি আর কোনো সমস্যা নাই। এইভাবে প্রত্যেকটা ক্লাস পরীক্ষার আগে অবশ্য পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। প্রত্যেকটা অধ্যায় আমি খুব সহজে সংক্ষেপে লজিককে যদি ভালো মানে ভালো করে বুঝতে হয়, ফিলোসফিকে যদি ভালো করে বুঝতে হয়, তো প্লিজ ক্লাসগুলো একবার দেখে যাবে। ফিলোসফির টিউশন, ফ্রি টিউশন কাকে বলে একবার দেখে যাবে, তারপর বুঝতে পারবে কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন লজিক ঘুরে আসতে, কোন নোটস ঘুরে আসতে, সব করে দিচ্ছি অধ্যায় ধরে ধরে, যুক্তি থেকে আরও বারোটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, কমপ্লিট কোর্স আছে। ইউটিউবে ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি এমনি না। আমি লজিক ফুল দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ কোর্স সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে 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 করিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট যদি করতে হয় তো প্লিজ পরীক্ষার প্রত্যেকটা লজিক, এমসিকিউ, এসিকিউ, কোন কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। এই যে লজিক কমপ্লিট হয়ে গেল, এবার এই অধ্যায়ের ট্রুথ ফাংশনে গিয়ে ক্লাসগুলো দেখবে জলের মতো ক্লিয়ার। এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সেগুলো কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে সেগুলো করে দিয়েছি জলে। এইবার শুধু এই অধ্যায় না, বাকি অধ্যায়গুলো দেখে নিবে। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।